শতকরা বার্ষিক সুদের হার ৫ টাকা হলে ৫০০ টাকার ৩ বছরের সুদ কত? অঙ্কটি প্রথমে আমরা সূত্রের মাধ্যমে দেখব। সরল সুদের ক্ষেত্রে আমরা সূত্র জানি I equal to PNR ভাগ ১০০। এখানে আমাদের সুদ ইকুয়াল টু I, যেটা আমাদের বের করতে হবে, পি দ্বারা আসল অর্থাৎ ৫০০ টাকা, এন দ্বারা সময় অর্থাৎ আমাদের সময় দেওয়া আছে ৩ বছর, এবং আর হলো মুনাফার হার বা সুদের হার, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে ৫ টাকা অর্থাৎ ৫%। এখন আমাদের ডান দিকের মানগুলো আমাদের সূত্রে বসাবো। প্রথমে পি এর মান অর্থাৎ ৫০০ ইন্টু এন হলো সময় ৩ বছর ইন্টু আর ইকুয়াল টু সুদের হার অর্থাৎ ৫ টাকা ভাগ সূত্রের ১০০। এখন আমরা কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, তাহলে উপরে আমাদের আছে ৫, ৩ এবং ৫। ৫-এর সাথে ৩ গুণ করলে 3 5 15 এবং 15-র সাথে ৫ গুণ করলে আমরা পাবো ৭৫ টাকা। সুতরাং আমরা ৫০০ টাকা ৩ বছরের মুনাফা বা সুদ হবে ৭৫ টাকা। এখন অঙ্কটি আমরা লিখিত সমাধান দেখব। লিখিত সমাধানের ক্ষেত্রে আমাদের অঙ্কের প্রথমে শর্ত দেওয়া আছে বার্ষিক সুদের হার ৫ টাকা। তাহলে আমরা লিখতে পারি ১০০ টাকার এক বছরের সুদ হবে ৫ টাকা। এখন যদি আমরা ১ টাকার অর্থাৎ আসলের পরিমাণ কমে গেলে সুদের পরিমাণও কমে যাবে। ১ টাকার এক বছরের সুদ হবে ৫ ভাগ ১০০। সুতরাং আমাদের প্রশ্নে দেওয়া আছে বা চেয়েছে ৫০০ টাকার ৩ বছরের সুদ। এখন আগে আমাদের আসল ছিল ১ টাকা, এখন আসল ৫০০ টাকা, অর্থাৎ আসল বেড়ে গেলে সুদের পরিমাণও বেড়ে যাবে। এবং আগে সময় ছিল ১ বছর, এখন সময় ৩ বছর, সুতরাং সেক্ষেত্রেও সুদের পরিমাণ বাড়বে। তাহলে আমরা লিখতে পারি ৫০০ ইন্টু ৩ ইন্টু ৫ ভাগ ১০০।
টাকা। এখন আমরা কাটাকাটি করলে এখান থেকে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য এবং 5 3 এবং 5, 3 5 15, 15-র সাথে আমরা 5 গুণ করলে 5 15 75। সুতরাং 500 টাকা 3 বছরের সুদ হবে 75 টাকা। এটি আমাদের উত্তর। সুতরাং অপশনের উত্তর গ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।